বাংলার বিভিন্ন প্রান্তে পায়ে পায়ে ছড়িয়ে থাকা ইতিহাস যেন আজও ফিসফিস করে কথা বলে, আজও ভ্রমণ পিপাসু ইতিহাস গবেষকদের কানে কানে বিড়বিড় করে বলতে চায়, আমি অনাবিষ্কৃত রয়েছে, আমায় তোমরা ডিসকভার করো, মানুষের সামনে মেলে ধরো। আজ এই সব লালমাটির দেশ ঘুরে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে তুলে ধরতে এগিয়ে এসেছেন আমাদের বিশেষ প্রতিনিধি স্বপন চক্রবর্তী। তার নিপুণ হাতের ক্যামেরায় বন্দি করা বিভিন্ন ছবি এবং গবেষকের মতামত মেলে ধরা হচ্ছে দর্শকদের কৌতূহলের আঙিনায়। প্রকৃতি যেন ইতিহাসবিদদের মাধ্যমে বলছে, ওরে দেখো রে আসিয়া, নয়ন জোড়া মেলিয়া, ভারত ভূমে সাজানো রহিয়াছে অদ্ভুত দর্শন সব পুরাতত্ত্ব সামগ্রী। তাই তো আজ এ রাজ্যের ইতিহাস গবেষকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে লালমাটির জেলা বীরভূম। প্রত্ন সামগ্রীতে ভরপুর বীরভূম জেলার মুরারইয়ের অদূরে ভাদীশ্বর এলাকার প্রাচীন স্থাপত্য আজও সমান তালে আকর্ষণ করে চলেছে দর্শক, গবেষক, পুরাতত্ত্ববিদদের। যেন মিছিল করে ইতিহাসের টানে সেখানে ক্লান্তহীনভাবে পৌঁছে যাচ্ছেন অনেক ইতিহাস প্রেমীরাই। এমনকি স্বীকার করে নিয়েছেন বীরভূম জেলার রামপুরহাট কলেজের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বাসুদেব সরকারও। তিনি স্নাতক স্তরের কয়েকজন উৎসাহী ছাত্রছাত্রীদের নিয়ে পৌঁছে গিয়েছিলেন মুরারইয়ের ভাদীশ্বর এলাকায় প্রাচীন স্থাপত্য নিদর্শন সহ ক্ষেত্র সমীক্ষার উদ্দেশ্যে। পর্যবেক্ষকদের দলে ছিলেন ঐশী প্রসাদ মণ্ডল, শ্রী মণ্ডল, মৌ চৌধুরী, সুপ্রিয়া মণ্ডলরা। এছাড়াও ছিলেন গাইড কৌশিক ভান্ডারী। অধ্যাপক ডক্টর বাসুদেব সরকার স্নাতকোত্তর স্তরের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে প্রাচীন স্থাপত্য এলাকা পরিদর্শন করেন, যেখানে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের উদ্যোগে উৎখনন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রাথমিকভাবে অনুমান এটি বৌদ্ধ যুগের পুরা স্থাপত্য হতে পারে। নিদর্শন দেখে তাদের প্রাথমিকভাবে মনে হয়েছে এটি দশম থেকে দ্বাদশ শতকের স্থাপত্য হওয়ার সম্ভাবনা বেশি। তবে হাজার বছর আগে এখানে কারা বসবাস করতেন এই প্রশ্নই ভাবিয়ে তুলেছে তাদের। তেমনি এখানে উপাস্য দেবতা কে ছিলেন সেই বিষয়টি নিয়েও দেখা দিয়েছে এক বড় মাপের প্রশ্নচিহ্ন। আরও উৎখনন প্রক্রিয়া চললে হয়তো ক্রমশই তা সামনে আসবে। তবে স্থাপত্য এলাকায় স্থানীয় মানুষজনের পক্ষ থেকে বেশ কয়েকটি মন্দির গড়ে তোলায় এখানকার খনন কার্যে খানিকটা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে বলে মনে করছেন ক্ষেত্র সমীক্ষায় ছাত্রীদের নিয়ে আসা অধ্যাপক ডক্টর বাসুদেব সরকারও। বীরভূমের মুরারইয়ের অদূরে ভাদীশ্বরে ছাত্রীদের নিয়ে এই প্রাচীন স্থাপত্য পরিদর্শন ও ক্ষেত্র সমীক্ষায় কি বলেছেন অধ্যাপক ডক্টর বাসুদেব সরকার, শুনুন।
জানি না ভবিষ্যতে যদি খনন কার্যের প্রয়োজনে গভর্নমেন্টের তরফ থেকে সুশীল সমাজ যদি ইনাদের কথাও ভেবে স্থানান্তর হয় ব্যাপারটায় মন্দিরগুলোর, তাহলে খনন কার্য সুস্থভাবে হবে বলে আমার বিশ্বাস। এবং তখন এই স্তূপের যে রহস্য দারুণভাবে বেরিয়ে আসবে, আমরা ইতিহাসের অনেক উপাদান এখানে পাবো, এটা আমার বিশ্বাস আর কি।
বলছেন হাজার বছরের পুরনো হবে, তাহলে এখানে আগে কারা বাস করত?
দেখুন, এখানে যে স্তূপের ধরন বা মূর্তির কিছু নিদর্শন।
স্থাপত্য এলাকা পরিদর্শনে আসা দর্শনার্থীদের মতে ভাদীশ্বর এলাকায় অসমাপ্ত খনন কার্য শেষ হলে নতুন নতুন অনেক প্রত্নতত্ত্ব পাওয়ার সম্ভাবনা যথেষ্টই রয়েছে। দর্শনার্থী ইতিহাস প্রেমীদের মতে আপাতত উদ্ধার হওয়া ভগ্নপ্রায় মূর্তিগুলি পড়ে রয়েছে অবহেলায়, যা যত্নের সঙ্গে সংরক্ষণ করা একান্ত প্রয়োজন। এছাড়াও স্থাপত্যের স্তূপের তিন দিকে পরিখার অস্তিত্ব অনুমান করা যাচ্ছে। এলাকার একটি পুকুরের জলে ডুবে থাকা বহু প্রাচীন একটি কাঠের গুড়িও আংশিক দৃশ্যমান। এগুলিও গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। খনন কার্য সম্পূর্ণ হলে এই স্থাপত্য এলাকার যথার্থ ঐতিহাসিক গুরুত্ব প্রকাশ পাবে বলে ইতিহাসবিদদের ধারণা। যে ঐতিহাসিক গুরুত্বকে কেন্দ্র করে এলাকায় একটি পর্যটন কেন্দ্র গড়ে ওঠার সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল। অধ্যাপক ডক্টর বাসুদেব সরকারের মতে বাংলার ইতিহাসে প্রাচীন স্থাপত্যের নিদর্শন হিসেবে মুরারইয়ের ভাদীশ্বর নিঃসন্দেহে একটি নতুন সংযোজন। কতদিনে খনন কার্য শেষ হয়, এই স্থাপত্যের পুরো রহস্য উন্মোচন হবে, সেদিকেই তাকিয়ে ইতিহাসবিদ থেকে ইতিহাস প্রেমী। বীরভূম জেলার মুরারইয়ের ভাদীশ্বর এলাকা ঘুরে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.